শুভ দুপুর গাইস। তো দেখো একদম একটা শাড়ি পেঁচিয়ে সিএনজির মধ্যে চড়ে দেন হচ্ছে যে চলে যাচ্ছি বাংলাদেশ টেলিভিশনে। তো টেলিভিশনে যাচ্ছি কারণ হচ্ছে আজকে রেকর্ডিং। তো আজকে রেকর্ডিং হচ্ছে হামনাদের। তো আমি এখান থেকে যত সুন্দর করে শাড়ি পরে যাই না কেন, ওরা মাথা টাথায় কাপড় টাপড় দিবে, তো মেকআপ রুমে আবার নতুন করে শাড়ি পরিয়ে দেবে। এই জন্য মোটামুটি একটু পিন আপ করে চলে যাচ্ছি হচ্ছে যে বাংলাদেশ টেলিভিশনের উদ্দেশ্যে রামপুরা। তো Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা সুলতানা অশ্রু তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যাচ্ছি হাতির ঝিলের কোল ঘেঁষে, কারণ খুব শর্ট ওয়েতে যাচ্ছি। আর আজকে রাস্তা একদম ফাঁকা, কারণ হচ্ছে যে আজকে মানে ঢাকা একটু থমথমে আর কি। নাইবা বললাম রাজনৈতিক আলোচনা নাইবা করলাম। তো সেদিনই আমাদের রেকর্ডিং পড়ে গেল। তো রেকর্ডিং পড়াতে অনেকেই অ্যাবসেন্ট ছিল। তো আমি কি করলাম যে মেকআপ রুমে না গিয়ে সরাসরি চলে গেলাম চেকের রুমে, কারণ বাংলাদেশ টিভিতে কিন্তু অলরেডি আমি ঢুকে পড়েছি। চেকের রুমে গেলাম কারণ আমার দুটো চেক, তোমরা জানোই যারা আগের ব্লগ দেখেছো যে গত ব্লগে আমি নিতে পারিনি বন্ধুরা আমার চেক। তো এই জন্যে আগেই আমি চেকটা কালেক্ট করার জন্য এখানে এসেছি এবং তারিখ টারিখ সহ দিলাম। মানে ভাগ্য ভালো ছিল যে চেকটা ওনারা দিচ্ছে, কিছুদিন অফ ছিল, তো যাই হোক আজকে দিচ্ছে। তো সেই সিরিয়ালে দাঁড়িয়ে আছি, আমার মতো অনেকেই আছে। তো যাই হোক এখান থেকে দুটো চেক নিয়ে তারপর চিন্তা করেছি যে আমি মেকআপ রুমে ঢুকবো, দেন মেকআপ সেরে দেন আমি স্টুডিওর মধ্যে যাব। কারণ আমি যদি এখন মেকআপ নিতে বসি বন্ধুরা, তাহলে এই মেকআপ নিয়ে আবার দোতলায় উঠোরে তারপরে সময়ে ওনারা তাড়া দিবে যে সময় হয়ে গিয়েছে তাড়াতাড়ি আসুন, একটা তাড়া থাকবে বলো। তো তার চেয়ে যদি আমি এখনই নিয়ে তারপরে মেকআপ রুমে ঢুকি তাহলে আর আমার কোনো ঝামেলা থাকলো না বলো। তো মেকআপ রুমে কিন্তু অলরেডি আমি ঢুকে গিয়েছি বন্ধুরা। মেকআপ রুমে ঢুকে দেখি যে ওনারা সবাই চেয়ারে লাঞ্চ করছে, মানে মেকআপ আর্টিস্ট যারা সবাই চেয়ারে বসে লাঞ্চ করছে। তো এ সময় তো আসলে খাওয়ার সময় তো কিছু বলাও যায় না, করাও যায় না। তো আমরা এই যে লালনের শিল্পী ছিল, আমি হামনাদের আর্টিস্ট ছিল, তো সবাই আমরা আর কি বসে অপেক্ষা করছিলাম ওনাদের মেকআপ মানে খাওয়াটার অপেক্ষা করছিলাম। করে দেন বন্ধুরা, এই যে মেকআপ নিয়ে দেন কিন্তু আমি স্টুডিওর দিকে যাচ্ছি। এই যে মেকআপ আমার অলরেডি কমপ্লিট, তো একদম আজকে সব কিছু ডিউ টাইমেই হয়ে গিয়েছে। তো মেকআপ আমি স্টুডিওর মধ্যে ইন করছি, স্টুডিওর মধ্যে অলরেডি শ্যুট কিন্তু চলছে বন্ধুরা। এই যে দেখো শ্যুট চলছে, একজনের পর একজন। ওই যে ম্যাডামের শেষ হলো, এখন আরেকজন হয়তো না আরেকজন এখন বসবে। তো তারপরের সিরিয়ালটা আমি মনে করেছিলাম, কিন্তু না দেখি ওপাশে আরও দু তিনজন আছে, ওনারা সিরিয়াল দিয়ে বসে আছে, ওই যে গোলাপি শাড়ি টাড়ি পরা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সেট। সেটে সবাই একে একে, আর এ পাশেও আমি যেখানে বসে ভিডিও করছি এখানেও বসে আছে। কনজাস্টেড একটু, তারপরেও এর মধ্যে থেকেই আমাদের তো ম্যানেজ করতে হয়। আর আমাদের সমস্যাও হয় না, আমরা যারা একটু সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, এদের তেমন একটা কনজাস্টেড হলেও আমরা মানিয়ে নিতে পারি আর কি। সবাই সবার সাথে মানে কি বলে ওটাকে, মানে যেটাকে বলে যে মিলেমিশে আমরা কাজ করতে পারি, সমস্যা হয় না তেমন একটা। তো যাই হোক, ওই আপুটা করছে গান। আর উপরটা যেটা দেখছো, উপরে হচ্ছে কিন্তু মেইন আমাদের প্রডিউসার আপু যে রুমা আপু, উনি ওখানে বসে মেইন ধারণটা করছে, নিচে ক্যামেরা, উপরে আপু মেইন প্রডিউসার যিনি আর কি। তো উপরে বসে উনি দেখেছেন, ওনাকে সালাম দিলাম, তো বলছে যে বসেন। ইন the mean time হচ্ছে যে কন্ট্রাক্ট নিয়ে আসলো, তো কন্ট্রাক্টে তো আমাদের সাইন করতে হয়, তো কন্ট্রাক্টে সাইন করলাম। সাইন করে দেন হচ্ছে একটু চা খেলাম, লিকার চা। তো লিকার চা খাওয়ার পরে ওই যে দেখো কন্ট্রাক্ট সাইন কিন্তু সবার সামনেই নিয়ে যাচ্ছে। আর কন্ট্রাক্ট সাইন করাটা বন্ধু একটু সমস্যা ছিল বলতে, আমরা তো মাথায় কাপড় টাপড় দেয়া, তো মানে রাখার জায়গা ছিল না কন্ট্রাক্টের ইয়াটা, ওই কোলের উপর বসেই সাইন টাইন করতে হয়েছে। তো যাই হোক, সবাই মোটামুটি এই যে ইয়া করছে, মানে মেয়ে একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। তো এখন ওনার পরেই আমার পর্ব, আর আমি কিন্তু বন্ধুরা ধারণ করতে পারিনি, কারণ হচ্ছে যে আমি তো মোবাইল দেখে দেখে মানে আমি গাইতে হয়েছে। মোবাইল দেখে কি গানটা জাস্ট মোবাইলের সামনে রাখা হলো গিয়ে একটা সাহস আর কি, মানে গানটা তো আগেই কণ্ঠস্থ বা আত্মস্থ করা থাকে, তারপরও সামনে থাকলে হয় কি যেটা সাহস থাকে যে সামনে আছে, চাইলেই আমি দেখে নিতে পারবো। আর আমি একটু শাই ফিলও করি যে আমাকে কাউকে বলতে চাই একটু ভিডিও করে দেন বা কিছু। তো যাই হোক, এগুলোর পরে দেন হচ্ছে যে আমি আমার পর্বটা সারলাম ইনশাল্লাহ, একটিকেই হয়ে গেল। আর আপুও খুব প্রশংসা করলো, আমাদের প্রডিউসার হচ্ছে ম্যাডাম আর কি। তো ম্যাডাম খুবই প্রশংসা করলো। আমাকে বলেছিল কিন্তু গতকালকে, মানে গতকালকে বলতে এই যে আজকে আসছি, এই আসার আগের দিন বিকালবেলা বলছিল যে কালকে আছে, করবেন। মানে হচ্ছে যে আজকের এই দিনে কেউই বাসা থেকে নামতে চায়নি, হয়তো কারো শিডিউল ব্রেক হয়েছে, না হয় এত শর্ট টাইমের মধ্যে আমাকে বলার কারণ মনে হয় নাই। যাই হোক, হয়তো বা নাও হতে পারে, আমার ধারণা যে সব সঠিক হবে তা তো না। তো এই আমি কিন্তু আমার টেক শেষ করলাম, টেক শেষ করে আরেকজন ম্যাডাম বসছে, তো চিন্তা করলাম একটু ধারণ করি, একটু ধারণ করে নিয়ে যাই <laughs> এখানকার পরিস্থিতি, মানে আমি যে ইয়া করলাম। তো এটা কিন্তু আমাদের বাইরের সাইড, আমি কিন্তু স্টুডিওর বাইরে চলে আসছি বাংলাদেশ টেলিভিশন। উপরে কিন্তু একটা বিশাল পর্দা, এটা কিন্তু নূতন লাগানো হয়েছে, ওখানে কিন্তু বাংলাদেশ টেলিভিশনটা দেখা যাচ্ছে। তো আমার খুবই ভালো লাগছিল, আমি ওই পর্দাটা বারে বারে একটু নিজেও দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম যে এখানে নূতন পর্দা লাগানো হয়েছে। আর এখন কিন্তু নতুন করে চলছে বন্ধুরা আমাদের বাংলাদেশ টেলিভিশনে, যার কারণে সব প্রোগ্রামই বন্ধ, বন্ধ মানে অল্প অল্প হচ্ছে আর কি। তো এই নতুন করে লোগো এবং ইয়া সব কিছুই মানে থরে থরে সাজানো, তো সেগুলো একটু দেখলাম। আর শীত শীত ভাব, ওয়েদারটা খুবই ভালো লাগছিল। আর রেকর্ডিং করতে করতে 4টা 4:30 বেজে গিয়েছিল। ঢাকাটাও ছিল একটু থমথমে, আর সব কিছু কীরকম যেন নীরব নীরব ছিল, তো একটু শূন্য শূন্য লাগছিল। তো যাই হোক, আমি সেরে এই যে দেন কিন্তু আমি এক্সিট হচ্ছি টেলিভিশনের ভিতর থেকে। এখন আমি বেরিয়ে চলে যাব সামনে। আর আজকে এটা হচ্ছে আমাদের যে সিকিউরিটি পয়েন্ট, তো সিকিউরিটি পয়েন্ট থেকে আমি বেরিয়ে যাচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা আমি খুব কম টাকায় এবং রিক্সা যোগে কিন্তু আমি ধানমন্ডি আসতে পেরেছিলাম। কারণ হচ্ছে যে রাস্তা একদম ফাঁকা, আর রিক্সা অটো রিক্সা যেগুলো যদিও চলা ঠিক না, এবং খুব কম টাকায়, মানে ও আমার কাছে কমই চেয়েছে। তো যাক, সুবিধাটা গ্রহণ করলাম, কারণ সিএনজিতে গেলে তো তার ডবল টাকা লাগতো। তো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, বললাম যে ধানমন্ডি যাবে, বললো হ্যাঁ যাব। তো জিজ্ঞেস করতেই ও ওর মতো টাকা চাইলো, আমি আর বাড়াবাড়ি না করে দেন হচ্ছে যে রিক্সায় উঠে চলে আসলাম। এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে বন্ধুরা আগামী আরেকটা নতুন ব্লগে। আজকে ব্লগটা একটু মানে বড় হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা তোমাদের জন্য। আর Dhakay Thaki চ্যানেলের পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমাদের কাছে অনুরোধ রইল যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, বলো, যাতে আমি নতুন নতুন এরকম ব্লগ দিতে উৎসাহিত হই।
এটাই আর কি তোমাদের কাছে চাওয়া। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, শুভকামনা।